অনেক সময় কেকের ডিজাইনের চাইতে কেকের টেস্টটাই বড়। আমার কেকটা ছিল তেমনই। কাস্টমারের রিভিউ এতটাই ভালো ছিল, উনি এখনও বলে এটা আমার অনেক আগের Cake, অরেঞ্জ ফ্লেভারের Cake. কেকটি তখন আমি সেকেন্ডবার ট্রাই করেছি, মানে অরেঞ্জ ফ্লেভারের প্রথম ট্রাই করেছিলাম একটি ছোট একটি মিনি Cake, এরপরে এইটা ট্রাই করেছি। তখন আমি ভালো করে তেমন ডিজাইনও পারতাম না, এগুলো ট্রাই করা। তারপরও কাস্টমার অনেক পছন্দ করেছে। ওনার কাছে, উনি আমার খুব কাছের একজন মানুষ, ওনার কাছে হয়তো ভালো লেগেছে টেস্টটা, এবং উনি একসাথে দুইটা Cake নিয়েছিল মেয়ের বার্থডেতে, কিন্তু এটা ছেলের জন্য নেওয়া, কিন্তু এটাই বেশি চয়েস করেছে। তারপর থেকে আমার অরেঞ্জ ফ্লেভারের অনেক Cake অর্ডার আসতেছিল। আলহামদুলিল্লাহ কেকটি করে আমি স্যাটিসফাইড হয়েছি যখন কাস্টমারের রিভিউটা ভালো এসেছিল। আমি ডিজাইনের জন্য অনেক টেনশন করেছি, কারণ আমি তেমন ডিজাইন পারতাম না, কিন্তু আমার মনে হয় ডিজাইনের ক্ষেত্রে মানে ডিজাইন কোনো ম্যাটার করে না যদি কেকের টেস্টটা ভালো আসে। এই কেকটা অরেঞ্জ ফ্লেভার, উনি জাস্ট অরেঞ্জ ফ্লেভারই বলেছিল, ডিজাইনটা আমার উপর ছেড়ে দিয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।